আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে আজকে ময়মনসিংহ বোর্ড 2023-এর রসায়ন দ্বিতীয় পত্রের এই অঙ্কটা সলিউশন করব। তো এখানে বলা হয়েছে গতে স্টপকক খোলা অবস্থায় গ্যাস মিশ্রণের মোট চাপ নির্ণয় করো। তো আমরা এখানে এই সূত্রটা দিয়ে কাজ করব, P is equal to P1 V1 plus P2 V2 by V, এটা দিয়ে। তা আমাদের এখানে পিটার মান যেহেতু বের করতে হবে, তাহলে আগে আমাদেরকে জানা লাগবে P1 V1 মানে হচ্ছে প্রথম গ্যাসের চাপ, দ্বিতীয় গ্যাসের চাপ, প্রথম গ্যাসের আয়তন, দ্বিতীয় গ্যাসের আয়তন এবং দুটোটা গ্যাসের হচ্ছে আয়তনের যোগফল জানতে হবে। তো সেক্ষেত্রে তো এখানে আমরা হচ্ছে এই গ্যাসের ক্ষেত্রে চাপটা লিখে নিলাম। চাপটা আছে হচ্ছে দেয়া আছে 760 mm, আর আয়তন দেয়া আছে হচ্ছে এখানে আমরা 1 ধরে কাজ করছি, কেউ চাইলে PA PV এরকম দিয়েও কাজ করতে পারে। তো আয়তনটা আমরা দেখেছি লিটারে দেয়া আছে, এটাকে আমাদেরকে মিলিলিটারে নিতে হবে। তাহলে মিলিলিটারে নিতে হলে 0.5টাকে হচ্ছে 1000 দিয়ে ভাগ গুণ করতে হবে, তাহলে হচ্ছে মিলিলিটার চলে আসবে। আবার বি গ্যাসের ক্ষেত্রে এখানে চাপটা দেয়া আছে 180, আর আয়তনটা দেয়া আছে V2 400 millilitre. তাহলে আমাদেরকে মোট আয়তনটা বের করতে হবে। তো 400 যোগ 500, এটা কিন্তু মিলিলিটারে দেয়া ছিল, কেমন? তাহলে হচ্ছে 900 মিলিলিটার। তো এখন হচ্ছে আমরা জানি PV is equal to P1 V1 plus P2 V2। আমরা কিন্তু এখানে এটা জানি না, এটার কোনো ডাইরেক্ট সূত্র নাই যে P is equal to P1 V1 plus P2 V2 by V, এমন কোনো সূত্র নাই। সূত্র হচ্ছে মেইন এটা, PV is equal to P1 V1 plus P2 V2। এটাকে হচ্ছে আমাদেরকে ক্যালকুলেশন করতে হবে। পিটা এই সাইডে রেখে দিলে ভিটা এটার নিচে চলে আসবে, কেমন? তো আমরা এখন এখানে মানগুলো লিখে দিয়েছি। মানগুলো লেখার পর এখানে আমরা হচ্ছে এই যে P1-এর মানটা লিখলাম, V1-এর মানটা লিখলাম, P2-র মানটা লিখলাম, V2-র মানটা লিখলাম, আর হচ্ছে মোট আয়তন যেটা সেটা লিখলাম। তারপর আমরা এটাকে ক্যালকুলেশন করার পর 768.89 mm হার্টজ পেয়েছি। এটাই হচ্ছে গ্যাস মিশ্রণের মানে স্টপকক খোলা অবস্থায় গ্যাস মিশ্রণের মোট চাপটা। তো এখন আমাদেরকে বের করতে হবে এ ও বি গ্যাসটার মধ্যে কোনটির ব্যাপন হার সবচেয়ে বেশি। তো এক্ষেত্রে আমাদেরকে হচ্ছে প্রথমে এই গ্যাসটার আণবিক ভর বের করতে হবে, তারপর হচ্ছে এই গ্যাসটার আণবিক ভর বের করতে হবে, তারপর এদের ব্যাপন হারটা বের করতে হবে।
তো এখন আমাদের হচ্ছে এই গ্যাসের আণবিক ভর বের করার জন্য আমাদের সূত্র লাগবে হচ্ছে, এই যে আমি এখানে সাইড নোট করে রেখেছি, PV is equal to W by M into RT। তো এই সূত্রটা লাগবে। এমটা এদিকে চলে আসলে আমাদের উপরে থাকবে হচ্ছে W R RT, আর নিচে চলে যাবে এটা পিভিটা নিচে চলে আসবে, কেমন? তো এখানে আমরা এখন মানগুলো দেখে নিই। এখানে এই গ্যাসের ক্ষেত্রে চাপ পি, পি সাফিক্স এ লিখেছি, যেহেতু আমি এই গ্যাসের ক্ষেত্রে বের করছি, তোমরা চাইলে P1ও দিতে পারো। তো এখানে হচ্ছে চাপটা দেয়া আছে মিলিমিটার হার্জে, এটাকে আমাদেরকে অ্যাটমে নিতে হবে। তো অ্যাটমে নিতে হলে চাপকে আমরা জানি 760 দ্বারা ভাগ করতে হয় সবসময়। ভাগ করার পর 1 অ্যাটম পাওয়া গেল। তারপর আয়তনটা এখানে লিটারেই থাকবে, মিলিলিটার থাকলে এটাকে 100 দ্বারা 1000 দ্বারা ভাগ করে লিটার নিতে হবে। তারপর তাপমাত্রা দেয়া আছে 27 ডিগ্রি সেলসিয়াস। তো সেলসিয়াসটাকে আমাদেরকে ক্যালভিনে নিতে হবে। ক্যালভিনে নিতে হলে 273 দ্বারা যোগ করতে হবে, তাহলে আসে 300 ক্যালভিন। তারপর মোলার গ্যাস ধ্রুবক, এটা কিন্তু কোথাও থাকবে না বা থাকতে পারে, এটা আমাদেরকে মুখস্থ রাখতে হবে অলওয়েজ। 0.0821 litre atom per kelvin per mole. তারপর হচ্ছে ভর ডাব্লিউ, এটা যেহেতু আমি আবারও বলে দিচ্ছি সাফিক্সটা লিখেছি কারণ আমি এই গ্যাসের ক্ষেত্রে বের করছি। ভরটা এখানে গ্রামেই দেওয়া আছে, এটা গ্রামেই থাকবে। তো এবার আমরা সূত্রটাকে যেভাবে বিবৃতি করেছি সেভাবেই হবে ক্যালকুলেশনটা। PAVA equal WA by M into RT। তো এটা এগুলা না বললেও চলবে, এগুলা মনে করে দিয়ে দিতে হবে সাফিক্সেরগুলা। এখানে চাইলে ওয়ানও দেওয়া যেতে পারে, আবার চাইলে এও দেওয়া যেতে পারে। আমি এটা দিয়ে কাজ করছি। তারপর এখানে হচ্ছে এম, এটা এখানে চলে আসলে এ পিভিটা নিচে চলে আসবে, আর এগুলো উপরেই থাকবে কিন্তু। তাহলে সাইডে লিখলেও সমস্যা নেই, তবে এটার কাজটা কিন্তু উপরেই হবে। তারপর আমরা এখানে মানগুলো লিখে দিয়েছি। আর ভরের একক হচ্ছে গ্রাম পার মোল, তাহলে এখানে 22.17 গ্রাম পার মোল আসে এই গ্যাসের আণবিক ভরটা। সুতরাং এই গ্যাসের আণবিক ভর 22.17 গ্রাম পার মোল। আবার বি গ্যাসের ক্ষেত্রেও সেমভাবে ক্যালকুলেশন করতে হবে। মানগুলো লিখে নিয়েছি, এগুলাকে যে চাপকে অ্যাটমে নিয়েছি, তাপমাত্রাকে ক্যালভিনে নিয়েছি, আয়তন এখানে দেয়া ছিল মিলিলিটারে, এটাকে লিটারে নিয়েছি 1000 দ্বারা ভাগ করে, ভরটা এভাবেই দেয়া আছে গ্রামে। মোলার গ্যাস ধ্রুবকটা মুখস্থ লিখেছি, এটাও লিখতে হবে।
তারপর হচ্ছে আণবিক ভরটা আমি সেম ওয়েতে বের করেছি, শুধু এখানে সাফিক্সের এ জায়গায় বিটা হয়েছে। তো এখানে আমাদের বি গ্যাসের আণবিক ভরটাও বের হয়ে গেল 21 গ্রাম পার মোল। তাহলে এইবার হচ্ছে আমাদেরকে ব্যাপন হারটা বের করতে হবে। তো আমরা জানি গ্রাহামের ব্যাপন সূত্রানুসারে গ্যাসের ব্যাপন হার আর সমানুপাতিক ওয়ান বাই, সরি, আমার এখানে সূত্র একটু ভুল হয়েছে, রুট এম হবে, root M, one by root M, যেখানে এম হচ্ছে গ্যাসের আণবিক ভর। সুতরাং R suffix A by R suffix B সমান root over M suffix B, এটা উল্টা যাবে, যে উল্টা গিয়ে এম সাফিক্স বিটা উপর আসবে যেহেতু সমানুপাতিক, আর বাই হচ্ছে এম সাফিক্স এটা নিচে আসবে, মানে হচ্ছে এই গ্যাসের আণবিক ভর বি গ্যাসের আণবিক ভর। তাহলে এটা এই গ্যাসের বি গ্যাসের আণবিক ভর ছিল 21 গ্রাম, আর এই গ্যাসের আণবিক ভর আমরা বের করে পেয়েছি 22.17 গ্রাম। তাহলে হচ্ছে এখানে সুতরাং আর এ সমান এখানে ক্যালকুলেশন করে যে মানটা বের হয়েছে সেটার সাথে আমরা আর বিটা দিয়ে দিব, কেমন? অর্থাৎ এই গ্যাসের ব্যাপন হার বি গ্যাসের ব্যাপন হারের 0.97 গুণ, সুতরাং বি গ্যাসের ব্যাপন হার বেশি। এই ছিল আমাদের ময়মনসিংহ বোর্ড 2023-এর যে অঙ্কটা সেটার সলিউশন।